ছোটোবেলায় মায়ের হাতে ডালের বড়া অনেক খেয়েছি, সেটার টেস্ট যেন অন্যরকম ছিল। তাই আজকে চেষ্টা করব সেরকম কিছু বড়া বানিয়ে নিতে। এখানে চারটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ এবং 2 কোয়া রসুন, কিছু ধনে পাতা দিয়ে ডালগুলো সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আরও কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু জাল জাল হলেই যেমন ভালো হবে। বেশি করে পেঁয়াজ কুচি দিলে এটা টেস্ট ভালো আসবে। যাই হোক, আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন অল্প তেলে বড় বড় পিস করে সুন্দর করে এই যে একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব। এই ডালের বড়াটা এটা একদমই মচমচা হবে না, উপরে একটু মচমচে, ভিতরে একটু নরম নরমই থাকবে। এটা খেতে দারুণ মজা, বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এটা মাঝে মাঝেই আমরা খাই, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।